বিএনপি নেতা জামাতের নেতৃত্বে রাখালিয়াচালা পূর্বপাড়া থেকে আমাদের একটি খণ্ড মিছিল এসেছে। আমাদের 6 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে, মৌচাক ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে নিয়ে আপনি চেয়ারে বসে যান। আপনারা আমরা মনে করবো একবার রাষ্ট্রীয় ছাত্র থাকবে মাঝখানে যুবদল, সামনে বিএনপি, ডান পাশে থাকবে আমাদের মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ।
এই কর্মী সভা জনসভার সম্মানিত সভাপতি।
মা বোনেরা, ভাই বোনেরা এবং মুরব্বীগণ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে দেখে যান আমাদের এই কর্মী সভায় লুকে লুকানো হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা ঈশা সিদ্দিকীকে কতটুকু ভালোবাসি তার একটি প্রমাণ। আরো আমাদের উপস্থিত হয়েছেন এখানে
সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের খুশি মন্ডলের নেতৃত্বে একটা মিছিল আছে, খণ্ড মিছিল সোহেল, সকলকে ধন্যবাদ। আমাদের ফলাউদ্দিন ফরিদ ভাই, ফলাউদ্দিন ফরিদ ভাই নেতৃত্বে একটা মিছিল আছে, বসে যান আপনারা, বসে যান। চেয়ার না থাকলে আমাদের শিক্ষক যুবদল ছাত্রদলকে কঠিনভাবে রাজনৈতিকভাবে আপনাদেরকে সাংগঠনিক ব্যবস্থা দেওয়া হবে। আপনারা পুরুষ সেকশন আমাদের রাখালিয়াচালা দক্ষিণ পাড়া বিশাল। আমাদের 6 নং ওয়ার্ড রাখালিয়াচালা কেন্দ্র মিটিং, এই কর্মী সভার সম্মানিত প্রধান বক্তা গাজীপুর এক আসনে ধানের শীষের কর্ণধার রাজনৈতিক সমন্বয়কারী জনাব এম আনোয়ার হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সকলে সুন্দরভাবে বসেন, দ্রুত সকলকে বসিয়ে দেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন আগে চেয়ারে বসেন, চেয়ার ছাড়া আপনারা প্রয়োজনে যাইতে পারবেন। আমাদের রাখালিয়াচালা পূর্বপাড়া যুবদল মোতাকিন তাদের নেতৃত্বে একটা বিশাল মিছিল আছে। রাখালিয়াচালা পূর্বপাড়া থেকে আমরা সকলকে জেলিস পরে যারা আছেন, আমাদের মৌচাক ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলে শৃঙ্খলাভাবে চেয়ারে বসেন, দ্রুত দ্রুত।
খেলাধুলা তেমন কোনো সুযোগ পায় নাই। আজকে প্রধান অতিথি মহোদয়ের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, উক্ত মাঠের নতুন সদস্য সচিব পারভেজ আহমেদ ভাইয়ের উদ্যোগে এই রাখালিয়াচালার তরুণ ছাত্র।